রাস্তায় নেমেছেন। আমার মা বোনদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। মা বোন, আপনাদের হয়ে যেন আমরা সকলে প্রতিবাদ করতে পারি, আপনাদের অধিকারকে যেন আমরা পুনর্প্রতিষ্ঠিত করতে পারি, ভাঙড়ের শান্তি যেন আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। মাগো, আপনার ছেলে মেয়ের যে বদনাম পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে, ভাইজানের নেতৃত্বে আমরা সেই ভাঙড়কে সুস্থ সুন্দর ভাঙড় করতে পারি। মা, আপনি আশীর্বাদ করুন, আপনার দোয়া আশীর্বাদ আমার ভাইজানের প্রয়োজন আছে, আমার ভাইজানের কর্মী সমর্থকদেরও প্রয়োজন আছে। আপনারা দুহাত করে ভাইজানকে আশীর্বাদ করবেন। আগামী তৃতীয় স্তর পঞ্চায়েতে আপনার সমর্থন, আপনার দোয়া এবং আশীর্বাদ আমাদের খুবই প্রয়োজন থাকবে। আমরা সেই কামনা আপনাদের কাছে করছি। আজকে অসংখ্য হাজারে হাজারে লক্ষ লক্ষ আইএসএফ কর্মীরা, আপনারা যারা এই রমজান মাসে অক্লান্ত পরিশ্রম করে আইজেন সভাকে সাফল্য মণ্ডিত করেছেন, আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আইএসএফ এর আমার সকল ভাইদেরকে জানাচ্ছি, আমাদের এই প্রচার গাড়িটাকে একটু আগিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন। ভাইজান সামনে বক্তব্য রাখবে, কিন্তু অসংখ্য ভিড়, তাই ক্যানিংয়ের সেই লুটেরাকে করেছে। আর ভাঙড়ের মানুষ সুস্থ স্বাভাবিকভাবে প্রতিবাদ জানিয়েছে ভাইজানদের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলার মানুষের কাছে একটা বার্তা দিয়েছে যে ভাঙড় কোনোদিন বন্দুককে ভালোবাসে, ভাঙড় কোনোদিন লুটেরা আর লুটপাটদেরকে ভালোবাসে, ভাঙড় শান্তিকে ভালোবাসে, ভাঙড় মানুষকে ভালোবাসে, ভাঙড় কাজকে ভালোবাসে। অসংখ্য দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের ব্যবহারের জন্য আজকে ভাঙড় কলুষিত হয়েছে আর অপমানিত হয়েছে। কিন্তু ভাঙড়ের আশীর্বাদ মানুষ তারা যে শান্তি চায়, তা আজকে ভাইজানের এই এক মহতি ডাক প্রমাণ করে দিয়েছে। ভাইজানের ডাকে আজকে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ পথে নেমে প্রতিবাদ জানিয়েছে আর ভাঙড়কে এবং পশ্চিম বাংলার সকল মানুষকে দেখিয়ে দিয়েছে যে আপনারা ভাঙড়কে যে নজরে দেখেন, আসলে ভাঙড়টা সেটা নয়, ভাঙড়টা শান্তিপ্রিয় মানুষের পাশে থাকে। সেই যে মানুষটি বাংলা শান্তিপ্রিয় মানুষের আওয়াজ হয়ে বিধানসভায় কথা বলে, আমার মা বোনদের অধিকার আদায়ের কথা বলে, বেকার যুবকগুলোর কাজের কথা বলে, আর নিপীড়িত বঞ্চিত অসহায় মানুষগুলোর পাশে যে মানুষটা দাঁড়িয়ে তাদের বুকের আওয়াজ হয়ে কথা বলে, সেই নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গেই তো আজকে এত আইএসএফ এর কর্মীরা। আর তারা আজকে দেখিয়ে দিয়েছে যে ভাঙড় আজকে আইএসএফ এ, ভাঙড় আজকে আইএসএফ এর কর্মী সমর্থকদের, আইএসএফ আজকে। সেই জন্য আমাদের কর্মী সমর্থকরা আপনাদের রিকোয়েস্ট করছি, একটু সহযোগিতা করুন আমাদের ভাইজানের জন্য। আমাদের এই গাড়িটা যত দ্রুত পৌঁছে যেতে পারে। ভাইজান একটু গাড়িটা সাইড দিন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা ভাইজান একটু আপনারা গাড়িটাকে সাইড দিন। আমার ভিডিও অসহায় মানুষের প্রতিবাদের মুখ মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে ভাঙড়ে এসেছেন প্রতিবাদ জানানোর জন্যে। তানাকে যেভাবে নির্মমভাবে অন্যায়ভাবে যে জেলের মধ্যে আটকে রেখেছিল, তা বাংলা তথা পশ্চিম বাংলার সকল মানুষ এবং ভাঙড়ের মানুষ জানে। আজ ভাঙড় ১ নম্বর বিধানসভার মধ্যে ভাইজান এসেছেন, আর তানাকে সাদরে অভিনন্দন জানানোর জন্যে, তানাকে একটু welcome জানানোর জন্যে দেখুন কত মানুষ, তাদের কত ভক্ত সমর্থকরা আজকে পথে নেমেছে। আমরা আইএসএফ এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। এত কষ্টের মধ্যে এই পবিত্র রমজান মাসে রোজা রেখেও যে আপনারা এসেছেন, ভাইজানের পাশে দাঁড়িয়েছেন, আপনাদের কৃতজ্ঞতা জানিয়েও শেষ করা যায় না। আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন জানাই, উষ্ণ অভিনন্দন জানাই, স্নেহ ভরা ভালোবাসা জানাই। আজকে আমার এই ভাইজানকে সমর্থন জানার জন্য, প্রতিবাদ সেই ভাইজানের পাশে দাঁড়ানোর জন্যে আমার এই বাগানাটিও ভাঙড়ের অসংখ্য মানুষরা এবং বিশেষ করে আমার মা বোনরাও তারা।
প্রিয় সাথী বন্ধু, আমাদের গাড়িটা ক্লিয়ার করে দিন। আমাদের আইএসএফের বন্ধুরা, আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমাদের গাড়িটা বিধায়কের গাড়ির কাছে নিয়ে যেতে হবে। আমাদের গাড়িটা সাইড করে দিন। বন্ধুগণ, যারা রাস্তা আছেন একটু আমাদের এই গাড়িটা সাইড করে দিন। আইএসএফের প্রিয় সাথী বন্ধু, হ্যাঁ।
কিচ্ছু হবে না, চলো ধরে রাখলে কিচ্ছু হবে না। চলো, চলো।
সমর্থকরা তারা পথে নেমেছে। আজকে ভাঙড়ের চারিদিকে শুধু আইএসএফ আর আইএসএফ এর পতাকা আর আইএসএফ এর কর্মীরা তারা ভাঙড়কে বার্তা দিচ্ছে যে ভাঙড় শুধুমাত্র আইএসএফ এর, এখানে কোনো লুটেরাদের রাজত্ব করার জন্য ভাঙড়কে লিজ দেওয়া হয়নি। কেউ যদি মনে করে যে ভাঙড়টাকে আমরা লিজ দিয়েছি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। ভাঙড়ের অগণিত আইএসএফ এর কর্মীরা তারা দেখিয়ে দিয়েছে, তারা ভাঙড়কে একটা শান্তি এবং সুখ সমৃদ্ধির ভাঙড় করতে চায়। তাই আজকে হাজারে হাজারে লক্ষাধিক মানুষ তারা প্রতিবাদ জানাতেই পথে নেমেছে। আপনারা জানেন, ভাঙড়।